বন্ধুর বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার সময় বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। গুরুতর আহত হলেন অপর এক যুবক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক থানার নাজিরপুর এলাকায়। জানা গেছে, দুর্ঘটনায় মৃত যুবকের নাম বিক্রম মণ্ডল, বয়স 24 বছর, এবং আহত যুবকের নাম বিষ্ণু মণ্ডল। তাদের বাড়ি মানিকচকের মনকুট বাঁধ এলাকায়। জানা গেছে, বিক্রম ভিন রাজ্যে কাজ করেন। তিনি বন্ধুর বোনের বিয়ের নিমন্ত্রণ রক্ষা করতে সম্প্রতি বাড়ি এসেছিলেন। শনিবার ফের ভিন রাজ্যে যাওয়ার জন্য ট্রেনের টিকিট কাটা ছিল, কিন্তু তার আগে তিনি শুক্রবার রাতে বন্ধুর বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে বেরিয়ে বাইকে তেল ভরতে নাজিরপুর যান। সেখানেই তারা দুর্ঘটনার কবলে পড়েন। সম্ভবত পেছন থেকে তাদের বাইকে কোনো গাড়ি ধাক্কা মারে। সেই ধাক্কাতে ঘটনাস্থলে মৃত্যু হয় বিক্রম মণ্ডলের এবং গুরুতর আহত হয় বিষ্ণু মণ্ডল। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কি ঘটেছে?
কালকে রাত 9টার দিকে বাড়ি থেকে বেরিয়েছে ও ভোজ খাওয়ার জন্য, ভূতনি যাওয়ার জন্য। শুনতে পাচ্ছি না তেল শেষ হয়েছে গাড়িতে, তো গিয়েছিলো তেল ভরতে নাজিরপুরের দিকে।
হুম
এবার যাওয়ার টাইমে ধর গেছে, আর গাড়ি কে ঠুকেছে না বা ও নিজে হয়েছে সেটা আমি জানি না।
হুম
হয়তো গাড়ি দেখে বোঝা যাচ্ছে যে নিচে পিছন থেকে কেউ ঠুকেছে, ওই রকম লাগে দেখে।
আচ্ছা,
তার ভিতরে আর আমরা কিছু জানি না। যখন কালকে 10:30টার দিকে খবর দেয় বাড়িতে, তারপরে আমরা আসি, তারপরে দেখতে পাচ্ছি এরকম ব্যাপার। ওখানের লোক বলছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা নাই, ও সে মরে গেছে।
কি দেখতে পেলেন? কে মারা গেছে?
আমার ভাই বিক্রম মণ্ডল,
কি নাম? বাড়ি কোথায়?
মনপুর বাঁধ।
মনকুত বাঁধ। কোথায় যাচ্ছে?
ও ভূতনি যাচ্ছিলো ভোজ খেতে, ওর বন্ধুর বোনের বিয়ের বউ ভাত ছিল, তো খাবার খেতে যাচ্ছিলো।
হুম আচ্ছা, তুমি কি কাজ করতো?
টেক্সটাইলে কাজ করে, কাপড়ের, সুরাতে।
কোথায়? সুরাতে। এই ছিল?
হ্যাঁ, ওই টিকিট করে দিয়েছিল, ওই বিয়ের জন্যই এসেছিলো।
বলো, মানে কি জন্য এসেছিল? শুধু বিয়ের জন্য?
ও আজকে চলে যেত বাইরে, টিকিট রিটার্ন টিকিট ছিল আজকে।
আবার আজকে যাওয়া কথা। আচ্ছা, বাইকে করে?
না, বাইরে বাইকে ওর বন্ধু আর ওই আমার ভাই মাঝখানে আবার নেমে যায় মানিকচক স্ট্যান্ডে।
আচ্ছা, হুম
তারপর ওরা বলছে ভূতনি যাবো তো তোরা একটু নেমে যা। তো নেমে গেছে, বলছে আমি থাকলে এগুলো ঘটনা ঘটতো না। ওই নেমে গেছে, তারপরে গেছে ওরা তেল ভরতে, ওই অ্যাক্সিডেন্ট হয়েছে।
কজন আছে?
আর একজন তো সঙ্গে সঙ্গে মরে গেছে, আর একজন এখনও জ্ঞান ফেরেনি, তো সদরে মালদাতে।
হ্যাঁ, কোথায় আছে? হসপিটালে ভর্তি আছে।
গাড়ি দেখে গাড়ির অবস্থা ওইরকম আছে যে পিছন থেকে লাগ ঠোকা আছে গাড়িতে, নাহলে ওগুলো জিনিস হয় না।
আচ্ছা,
আগের দিকে বেশি ক্ষতি হতো না, আগের কোনো গাড়ির কোনো প্রবলেমই নাই, যা হয়েছে পিছনের দিকে হয়েছে।
হুম, সেভাবে ক্ষতি হয়নি আপনারা?
এখন মানিকচক থানা। আমরা মানিকচক পুলিশ স্টেশনে। দেখেন, কিছু না জেনে শুনে কার উপরে কী করবো আমি? যদি জানতাম যে কেউ।
রয়েছে তার।
টোটালি আমরা 5 ভাই বোন, দুটা মেয়ে বোনের বিয়ে হয়ে গেছে, আমরা 3 ভাই আছি। ওরও বিয়ে হয়েছে 2 বছর আগে, 2022-এ।
হুম
আর একটা ছোট্ট বাচ্চা আছে 10 মাসের মেয়ে।
আচ্ছা আচ্ছা, ও ছিল।
না, সেরকম কিছু খেত না। ওই কালকে হয়তো বুঝতে পারি না যে খেয়েছে কি খায়নি রাস্তার পারে, কিন্তু আশা করছি ও খাবে না, খায়নি।
আপনারা কিভাবে জানতে পারলেন যে দুর্ঘটনা হয়েছে?
দুর্ঘটনা ওখানকার লোক, মানে একটা আমাদের বাড়ির কাছের লোক বুলেট চালাতো, প্রশান্ত মণ্ডল, ওই আমাদের খবর দিয়েছে যে বিক্রম নাই আর, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আচ্ছা, তারপরে হাসপাতালে এসে দেখলেন?
হাসপাতালে দেখছি যে শেষ। আর ও ওর বন্ধুটাকে তো দেখতেই পাইনি সোহেন প্রামাণিককে।
ঠিক। আপনার নাম?
অসীম মণ্ডল।
কে হয় আপনার?
আমার ভাই।